শবে বরাতের জন্য কিছু খাবার দাবার আয়োজন করতেছি, সেটা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। এখন সব কিছু রেডি করে এখন রান্না করতে চলে যাব। আমি অনেক আইটেমের হালুয়া বানাবো, বরফি বানাবো, লাড্ডু বানাবো, আর হচ্ছে যে মাংস রুটি বানাবো। তার জন্য এই প্রথমে চলে আসলাম একটা বরফি লাড্ডু বানানোর জন্য। আর এটা হচ্ছে সুজি আর দুধ দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো আর কি, এটা দিয়ে আমি লাড্ডু বানাবো। আর সব কিছু খাবারই কিন্তু অনেক মজার, যারা যারা খান নাই তারা বানিয়ে খেতে পারেন। আর আমার ছেলে কিন্তু অনেক পছন্দ করছে, অনেক টেস্ট হয়েছিল সবগুলা খাবারই। এখানে আমি যে সুজিটা ভিজিয়ে এখন রেখে দিব এটা দশ মিনিটের জন্য, তারপর এটাকে তেলে ভাজতে হবে। এখন আমি আরেকটা পাত্রে হচ্ছে যে সুজি দিয়ে দুধ দিয়ে হালুয়া রান্না করব, সেটাই আমি আস্তে আস্তে করে ভাজতেছিলাম, কারণ লো হিটে ভাজতে হবে, এটা বেশি মানে তাপ দিয়ে ভাজলে আর কি পুড়ে যাবে, তাই আস্তে আস্তে করে ভেজে এটাকে সুন্দর করে ঝরঝরা করতে হবে। আর আমি সবগুলা রান্নাই কিন্তু খুব মানে ভালোভাবে মনোযোগ সহকারে রান্না করতেছিলাম যাতে ভালো হয়, খাবার খেয়ে সবাই প্রশংসা করে। অনেকে দেখেন যে খাবার খেতে বসে কিন্তু বলবে যে এটা ভালো হয় নাই, ওইটা ভালো হয় নাই, এটাই সমস্যা, এটা ওই সমস্যা। আসলে ওরা কিন্তু কখনোই চিন্তা করে নাই যে রান্না এত কষ্ট করে করছে, যেমনই হোক না কেন এটা খেয়ে প্রশংসা না করতে পারে, চুপ থাকবো। বাট অনেকে কি করে রান্না খেয়ে ফার্স্টেই বলে দেয় এটা এমন ওটা এমন, এটা কখনোই ভাবে না যে ওর মন খারাপ হতে পারে, ওর কষ্ট হতে পারে। আর এখানে এই যে আমি একটু ফুড কালার দিয়ে নিলাম, কালারটা দেওয়ার পরে কিন্তু এটা অসাধারণ সুন্দর একটা মানে কালার চলে আসবে, আর দেখতেও যে জিনিস ভালো লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে আমি অর্ধেকটা হচ্ছে মানে কালার ছাড়া করব আর অর্ধেকটা কালার করব। আর এই দেখেন কালার দেওয়ার পরে এত সুন্দর একটা কালার চলে আসছে, দেখেই কিন্তু তেমন চাচ্ছে। আসলে যে জিনিসটা দেখতে অনেক সুন্দর সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। দেখেন কালারটা কত জোশ আসছে। আর আমি এখানে উপরে কিন্তু অনেকগুলা বাদাম কুচি দিয়ে মানে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর বাদামগুলা দেওয়ার পরে কিন্তু খায় খেতে অনেক ভালো লাগবে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। সব কিছু টেবিলে রেখে এখন আরেকটা মানে আইটেম বানাবো। এখানে হচ্ছে লাড্ডু বানাবো, সেটাই হচ্ছে আমি এখন গোল গোল করে বেজে নিচ্ছি আর কি। হালকা আছে ভাজতে হবে, এটাও যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। আর আমি ছোট্ট ছোট্ট করে গোল গোল করে ভাজছিলাম এটা। খাবার যত মনোযোগ সহকারে রান্না করবেন খাবার তত টেস্ট হবে, ভালো হবে। আর খাবার ভালো হলে কিন্তু আপনার কষ্ট সার্থক, কারণ আপনার দেখা গেছে এত কষ্ট করে গরমের মধ্যে পরিশ্রম করে রান্না করতেছেন, সেটা যদি মানে ভালো না হয় তাহলে কিন্তু আপনারই মন নষ্ট হয়ে যাবে। কারণ আপনিও তো খাবেন, তখন দেখবেন যে টেস্ট ভালো হয় না, তখন অন্যরা খাবে ঠিক আছে, তখন আপনারও কিন্তু খারাপ লাগবে যে আমি এত কষ্ট করে রান্না করলাম, খাবারটা ভালো হয় নাই। তাই আমি সবসময় চেষ্টা করি যে মনোযোগ সহকারে রান্না করার জন্য। আর এখানে আমি মাংসটা রেডি করে নিচ্ছিলাম যে রান্না করব।
আমার অনেকগুলো হালুয়াই বানানো প্রায় শেষের দিকে, আর এখানে মাংসটা বসিয়ে নিলাম। আর মাংস রান্না করার সময় কিন্তু আমি মাংসর মশলাটা অনেক সুন্দর করে কষাই। আসলে মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে কিন্তু মাংসটা খেতে অনেক মজা লাগে, কারণ কাঁচা কাঁচা একটা গন্ধ সেটা আসবে না। তাই মশলাটা সুন্দর করে কষাতে হবে ভালো করে। শবে বরাত আসলে যখন আমরা বিয়ের পর, বিয়ের আগে কিন্তু শবে বরাত অনেক আনন্দ করে পালন করতাম, অনেক আনন্দ করতাম। আমরা বান্ধবীরা, মেয়েরা, বোনেরা যারা ছিলাম বাড়িতে সবাই কিন্তু আমরা সারা দিন অনেক পরিশ্রম করতাম, যে হালুয়া, রুটি, মাংস এগুলো বানাতাম। সন্ধ্যা হলে সবাই একসাথে গোসল করতাম, রাতে সবাই একসাথে বসে নামাজ পড়তাম, তারপর সবাই এগুলা খেতাম, অনেক আনন্দ হতো। এখন তো আর এগুলা হয় না, আর বিয়ের পর তো কোনো আনন্দই নাই জীবনে। দেখা গেছে ঈদ আসলেও শুধু রান্না বান্না কাজ, রোজা আসলেও রান্না বান্না কাজ, আর দেখা গেছে যে যে কোনো একটা ওকেশন আসুক রান্না বান্না কাজ নিয়ে ব্যস্ত। বিয়ের আগে কিন্তু অনেক আনন্দ, অনেক কিছুই মজা হতো, সেই দিনগুলো অনেক মিস করি। যাই হোক, এখন যে জীবন আছে সেটাকেও উপভোগ করতে হবে। এখানে হচ্ছে যে আমি যে চিনি দিয়ে ফুড কালার দিয়ে জাল করতেছি, লাড্ডু বানাবো। আর এগুলো হচ্ছে ব্লেন্ডার করে নিছি গুঁড়াটা, আর এটা দিয়ে সুন্দর করে আস্তে আস্তে নেড়ে লাড্ডু বানিয়ে নিলাম। এখন আমি বসে বসে লাড্ডুগুলা বানাচ্ছিলাম। দেখেন ঠিক বাজারের মিষ্টির মতো লাগতেছে দেখতে, অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমার দুই ছেলেই কিন্তু এই লাড্ডুটা অনেক পছন্দ করছে, আমার কাছেও ভালো লাগছে, অনেক মিষ্টি ছিল। সাথে এই যে বাদামগুলো দেওয়ার পরে কিন্তু আরও বেশি মজা হয়েছিল। আমি গোল গোল শেপ করে সুন্দর করে লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছিলাম। খাবার খেয়ে যদি সবাই প্রশংসা করে তখন কিন্তু আপনার ক্লান্তি দূর হয়ে যাবে, কষ্ট দূর হয়ে যাবে, যখন দেখবেন যে সবাই রিভিউ দিচ্ছে যে অনেক ভালো হয়েছে। অনেকে কি করে যে খাবার খেতে বসেই বলে যে এটা ভালো হয় নাই, ওইটা কম হয়েছে, এটা বেশি হয়েছে। আসলে ওরা কখনোই বোঝে না যে এত কষ্ট করে রান্না করছে, সেটা যেমনই হোক চুপ থাকি, ভালো হলে প্রশংসা করি, না হলে চুপ থাকি, কারণ ওর মনে কষ্ট হতে পারে। আর এই যে এখানে বরফিটা আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম, আর এটা কিন্তু এক সপ্তাহ সংগ্রহ করা যাবে, কারণ এটা শুকনা শুকনা। আরেকটা কালার দিয়ে করছি, ওইটাও কিন্তু আমি এখন কালারটা মানে কাটবো সুন্দর করে। আর ভাবতেছি যে কিভাবে কাটা যায়, অনেকে তো অনেক সিস্টেম মতো কেটে নেয়, আর আমি আমার মতো কাটতেছিলাম। আর এখন এসেই কিন্তু আপনাদের ভাইয়া কয়েকটা খেয়ে নিল, বলতেছে যে অনেক মজা হয়েছে। আমার ছোট্ট বাবাটা কিন্তু ঘুমাচ্ছিল, সে উঠে বলতেছে যে আম্মু তুমি এত কিছু বানাচ্ছ, সে তো দেখে অবাক, আর সেও খাচ্ছিল। যাই হোক, সব কিছু রান্না বান্না শেষ করে নামাজ পড়তে হবে আজকে তো শবে বরাতের রাত। আজকে কিন্তু অনেকগুলা ডে। আজকে হচ্ছে ভালোবাসা দিবস, আজকে পয়লা ফাল্গুন, আজকে জুম্মা মোবারক, আজকে শবে বরাতের রাত। আসলে সবগুলা ডে একদিনে পড়ে গেছে। আর হচ্ছে যে স্পেশাল দিনগুলাতেই আমি আজকে আপনাদের ভাই আমাদের সাথে অনেক ভালো লাগতেছে যে এতগুলা ডেতে সে আছে। আর এখানে রুটি বানানোর জন্য আমি মানে গুঁড়িটা করে নিলাম, চাউলের রুটি এখানে বসে বসে বানাচ্ছিলাম। রুটি বানাতে গিয়ে এত কষ্ট লাগতেছে, তারপর নিচে বসে গেলাম রুটি বানাতে। কিন্তু রুটিটাই মজা লাগে, ভাত দিয়ে পোলাও দিয়ে খেতে কিন্তু এতটা ভালো লাগে না, রুটি দিয়ে খেলে যে মজাটা পাওয়া যায় আর কি, তার জন্য আমি রুটি বানাচ্ছিলাম।
এই যে আপনি এত পরিশ্রম করতেছেন, এত কাজ করতেছেন, এত কিছু করতেছেন, আর এইগুলো দেখাচ্ছেন, এইগুলো নিয়ে কিন্তু অনেক মানুষ অনেক সমালোচনা করে।
কারণ ওদের সহ্য হয় না, ওরা নিজে কিছু করতে পারে না, আবার অন্যের ভালোটা দেখেও কিন্তু সহ্য করতে পারে না যে এত খাচ্ছে, এত এই করতেছে, ওই করতেছে, ঘুরতেছে, মানে এগুলো কিন্তু কারো সহ্য হবে না। তবে যে যাই বলুক ওইগুলো কান দেওয়া যাবে না, মানুষ মানুষের মতোই বলবে। আর আমি এখানে সব কিছু রান্না করে রেডি করে ফেলছি, এখন সবাই খাওয়া দাওয়া করবে। আর দেখেন লাড্ডুগুলা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর অনেক মজা হয়েছিল। সবশেষে নামাজ পড়তে চলে আসলাম। আর এখন আপনাদের ভাই আমার জন্য একটা প্লাস্টিকের ফুল নিয়ে আসছে, এটা দেখে তো আমি অনেক রাগ করে ফেলছি। তারপর দেখি না সে আমার জন্য এবার গাঁদা ফুল নিয়ে আসছে। সে বলতেছে তুমি একটা গাঁদা, তার জন্য তোমার জন্য গাঁদা ফুল নিয়ে আসছি। আজকে বসন্ত ভালোবাসা দুইটাই এটা দিয়ে বরণ করলাম, অনেক ভালো লাগলো। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আজকের দিনটা সবাই ভালোভাবে কাটাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।